এখন প্রায় ঘড়িতে বারোটা বাজে, তাই এডিট করতে বসলাম তোমাদের সাথে গল্প করবো বলে। জানি না কেমন লাগছে আমার এই ভিডিওগুলো বা ফটোগুলো, তোমাদের থেকে ভালো কেউ বলতে পারবে না বা বলেও বোঝানো যায় না। আর গাইস, এডিট করতে বসছি, আমার প্রচুর ঘুম পাচ্ছে, আর ভাত খেয়ে সবে এলাম, তা এডিট করা নেই, কারণ আমাকে তো ভিডিও পোস্ট করতে হবে, তার জন্য এডিট করতে বসছি। কি মাথা ব্যথা করছে রে বাবা, তাই এডিট করতে বসছি। দেখো গাইস, বসে আছি কোনো একটা দোকানে, এটা হলো জুতো দোকান। জুতো দোকানে গেছিলাম জুতো আনতে, তাই কয়েকটা ফটো তুলেছিলাম, কয়েকটা ভিডিও করেছিলাম, তাই তোমাদেরকে একটু শেয়ারও করছি। এত আলসি লাগছে কি বলবো, কারা কারা আমার মতো আছো তো আলসি করো এডিট করতে করতে? অবশ্যই কেউ না, এই টিয়াই করে, তার জন্যই টিয়াই বলে, এটা অবশ্য ঠিক কথা। আমি চেষ্টা করছি এবার থেকে আলসামি না করে তোমাদেরকে রোজ রোজ ভিডিও দেওয়ার জন্য। গাইস, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। কি ঘুম পাচ্ছে গো বন্ধুরা, কী করব, ঘুম এত পাচ্ছে যেন ফোনটা কোলে রেখেই ঘুমিয়ে কি পাচ্ছ, ঘুম পাচ্ছে বলে হাই তুলে দিচ্ছি। তুমি তোমরা হয়তো ভাবছো আমি মিছিমিছি ঠ্যাট করছি, গেল করছি, ফাজলামি করছি, নাটক করছি, অভিনয় করছি, তাই তোমাদেরকে এইসব কথাও বললাম আর শেয়ারই করলাম। অ্যাকচুয়ালি গাইজ, আমি ন্যাচারাল ভিডিও দিতে পছন্দ করি। এই যে ভিডিও ভয়েস দিতে হয় বাধ্যতামূলক, কারণ পাশে যদি কোনো গান বাজনা হয়, মাইক বাজে, কেউ মোবাইল চালায়, তা কী করবো, আর কোনো করার আছে? তখন তো আমার কোনো করারই নেই, তখন আমাকে নিজের ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে গল্প করতেই হবে, না হলে তো আবার কপিরাইট খেয়ে যাবো, চ্যানেলের ক্ষতি হয়ে যাবে। সেটাই তো আর কি করি বলো। এখন এডিট করতে করতে দোলনায় দোল দোল খাচ্ছি আর ভিডিও বানাচ্ছি। প্রচুর আর লাগছে গাইস, কী করবো, এত ঘুম পাচ্ছে। ঠিক আছে, এডিটটা করে আমি একটু রেস্ট করে ঘুমিয়ে যাব। চেষ্টা করি তাড়াতাড়ি ব্লগটা শেষ হয়ে যাক। আর আমার মতন যারা আলসেমি করো এরকম এডিট করতে করতে, প্লিজ তাদেরকে বলবো এইভাবে আলসামি করো না। আলসামি করলে তোমার ক্ষতি হবে, সময়টা নষ্ট হবে, আর কী হবে, নিজেরই প্রবলেম বাড়বে, প্রবলেমের আর শেষ থাকবে না। তাই আমার মতন কেউ আলসামি না করে নিজের কাজে নিজে ফোকাস করো। কে টাটা।